রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে দীর্ঘ ৫ ঘণ্টা মহাখালীতে সড়ক ও রেলপথ অবরোধ করে রাখে শিক্ষার্থীরা। আজ বেলা ১১টার দিকে হাজার খানেক শিক্ষার্থী তিতুমীর কলেজ ক্যাম্পাস থেকে মিছিল বের করেন, যা আমতলী মোড় হয়ে বেলা ১১:৩০টার দিকে মহাখালী রেল ক্রসিং এলাকায় অবস্থান নেয়। এরপরে তারা বলেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো প্রতিনিধি না আসা পর্যন্ত শিক্ষার্থীরা এই অবরোধ তুলবে না। তবে বিকেল ৪টার দিকে তারা অবরোধ তুলে নেয়। অবরোধের সময় ট্রেন চলাচল বন্ধ থাকায় ঢাকার সাথে সারা দেশেরই রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কমলাপুর স্টেশনে প্রায় ১০টির উপরে ট্রেনের শিডিউল বিপর্যয় হয়।
অবশ্যই আমাদের দাবি মানার যোগ্য। এটা আমাদের ২৭ বছরের আন্দোলন এবং তিতুমীর ভার্সিটি সব দিক থেকে মানে স্বতন্ত্র হওয়ার মতো যোগ্য দাবি রাখে।
আমরা তিতুমীরকে সাত কলেজের সাথে দেখতে চাই না, সেন্ট্রালে দেখতে চাই না, কোনো অধিভুক্তিতে দেখতে চাই না। আমরা এটাকে একটা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হিসেবে দেখতে চাই।
আমি মগবাজার থেকে এখানে 2 ঘন্টা লাগে, 5 মিনিটের রাস্তা, 2 ঘন্টা বসে থেকে আসছি আমি। কিভাবে এভাবে তো দেশ চলতে পারে না।
এই যে অনেক মানুষ অসুস্থ আছে, রুগী আছে, অনেক লোক এয়ারপোর্টে যাইব, অথচ এরা 2 ঘন্টা বয়ে থেকে পরে আইটা গেল গা। অনেক রুগী আটতেও পারে না, তারা কি করবো, খাড়া রয়েছে, বয়ে রয়েছে।
ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির সমাবেশকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে অন্তত ৫০ জন আহত হয়েছেন। দুপুরে বাঞ্ছারামপুর উপজেলার মুসা মার্কেটের সামনে এই ঘটনা। এ সময় ৪টি মোটরসাইকেলে অগ্নিসংযোগ সহ অন্তত ২৫টি দোকানপাটেই ভাঙচুর চালানো হয়। পুলিশ জানিয়েছে, ২০ নভেম্বর সম্মেলনকে ঘিরে উপজেলা বিএনপির সাবেক সংসদ সদস্য আব্দুল খালেক ও কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান পলাশের সমর্থকদের মধ্যে উত্তেজনা চলছিল। দুপুরে খালেক পক্ষের সমর্থকরা লাঠিসোঁটা নিয়ে সম্মেলন বিরোধী বিক্ষোভ মিছিল বের করে। এ সময় আবার পলাশের সমর্থকরা মিছিল ইটপাটকেল ছুটতে থাকে। পরে দেশীয় অস্ত্র নিয়ে দুপক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। দুই গ্রুপের অন্তত ৫০ জন আহত হন। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।